রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের উদ্যোগে আজ রাজধানীর বুকে ঐতিহাসিক সমাবেশে ডাক দেওয়া হয়েছে। এই ঐতিহাসিক সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজধানী আগরতলা সহ সমগ্র রাজ্যেই সাজু সাজু রব পড়ে গিয়েছে এবং জনজাতি অংশের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীর আস্তাবল ময়দানে মথার এই বৃহত্তম সমাবেশে উপস্থিত থাকবেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অর্থাৎ সাতাশে নভেম্বরের সমাবেশ হতে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার দলীয় কর্মীদের উদ্দেশ্যে যে বিশেষ বার্তা দিতে যাচ্ছেন, এডিসি নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ইতিমধ্যে আস্তাবল ময়দানের এই বৃহত্তম রাজনৈতিক সমাবেশকে কেন্দ্র করে one north east যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লিতে ব্যাপক আকারে গণকনভেনশনে মিলিত হয়েছেন এবং তারই প্রথম প্রতিশ্রুতি ইতিমধ্যেই রাজধানীর বুকে অর্থাৎ আগরতলার আস্তাবল ময়দানে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। লক্ষ্য একটাই, one north east. এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তিপ্রামথার নেতৃত্বরা ইতিমধ্যেই রাজধানী আগরতলা বুকে ঐতিহাসিক সমাবেশে ডাক দিয়েছেন। এই সমাবেশে উপস্থিত থাকবেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। এছাড়াও দার্জিলিং, ডিমাসা, নাগাল্যান্ড, মণিপুর এই সমস্ত এলাকার জনজাতি নেতৃত্বরাও এই সমাবেশে উপস্থিত থেকে তাদের সহমত, সহমর্মিতা এবং একতা প্রকাশ করবেন। এই সমাবেশ থেকে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন উত্তর পূর্বাঞ্চলের সমস্ত জনজাতি অংশের মানুষের মধ্যেই থানসা সৃষ্টি করার প্রয়াস নেবেন এবং আসন্ন এডিসি নির্বাচনের ঠিক পূর্বে তিপ্রামথার শক্তির মহড়া দেখানোর জন্য এই সমাবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। রাজধানী আগরতলার আস্তাবল ময়দান থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জনজাতির নেতৃত্বদের নিয়ে দিল্লির উদ্দেশ্যে বার্তা দিতে চাইছেন এবং যে জনজাতিদের দাবি নিয়েও দিল্লি যে ধীরে চলনীতি অবলম্বন করছে এবং কথিত তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে কেন্দ্রীয় সরকার যে ধরনের টালবাহানা করছে তার বিরুদ্ধেও সরব প্রতিবাদের জন্য আস্তাবলের ময়দানকেই বেছে নিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সাতাশে নভেম্বরে এই ঐতিহাসিক সমাবেশ এর যে রাজনীতিতে এক নয়া সমীকরণ সৃষ্টি করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন আগামী এডিসি নির্বাচন বিজেপির সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা করবেন কিনা, তবে ইতিমধ্যে এই সমাবেশকে সফল করার জন্য তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বরা, সমস্ত এমডিসি, বিধায়ক, মন্ত্রীরা একযোগে সমগ্র রাজ্যেই ব্যাপক রাজনৈতিক কর্মসূচি ইতিমধ্যেই চালিয়েছেন এবং পাহাড়ে অন্দরকন্দরে এই সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যেই তিপ্রামথা কর্মীরা ব্যাপক আকারে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। শাসক দল তথা বিজেপির মধ্যেও এই সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক চাপা উত্তেজনা, চাপা ক্ষোভ সৃষ্টি হয়েছে। কারণ তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রতিনিয়তই আকারে ইঙ্গিতে বিজেপি বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। রাজধানীর এই সমাবেশ যদি সফল হয়, তবে নিশ্চিতভাবে বিজেপি দল এবং বিজেপি দলের জনজাতি মোর্চার উপর হাই প্রেশার পড়তে বাধ্য এবং এর প্রভাব জনজাতি অংশের মানুষের মধ্যে নিশ্চিতভাবে পড়বে এবং যা সরাসরি এফেক্ট করবে আসন্ন এডিসি নির্বাচনে। এখন বিজেপি দল কি তিপ্রামথার সেই চ্যালেঞ্জ নিতে সক্ষম হবে? রাজধানীর বুকের এই সমাবেশকে ঐতিহাসিক রূপ দেওয়ার জন্য তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে উঠে পড়ে লেগেছেন, তা কি প্রতিহত করতে পারবেন বিজেপি দল? তা কি প্রতিহত করতে পারবেন বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা? এখানেই লাখ টাকার প্রশ্ন, এখানেই গুঞ্জন, এখানেই আতঙ্ক। তবে এটাই সত্য কথা যে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে ওয়ান নর্থ ইস্ট স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আস্তাবল ময়দান সহ সমগ্র রাজধানী ভাসবে আজ জনজাতির স্রোতে।